আমাদের কাছে কিছু কিছু রোগী আসেন, যেই রোগীগুলা আমাদের কাছে প্রশ্ন করেন এবং সেই রোগীগুলো আসলে আমাদের কাছে পাঠান কিন্তু বেসিক্যালি হচ্ছে গাইনোকোলজিস্টরা, যারা মহিলা রোগী ডিল করে থাকেন। অনেক মহিলা রোগী দেখা যাচ্ছে গাইনোকোলজিস্টের কাছ থেকে আসতেন। গতকালকে আমার চেম্বারে একজন রোগী এসেছেন, ওনাকে সীতাকুণ্ড থেকে একজন গাইনোকোলজিস্ট পাঠিয়েছেন। ওনার হচ্ছে প্রথম একটা বাচ্চা হলো, ভদ্র মহিলার একটা বাচ্চা হওয়ার পরে এরপরে পরপর দুইটা বাচ্চা নষ্ট হয়ে গেল। একটা বাচ্চা নষ্ট হলো হচ্ছে হলো দশ সপ্তাহ, মানে গর্ভ অবস্থা দশ সপ্তাহ বয়সে, আর একটা হচ্ছে বারো সপ্তাহ বয়সে। এখন গাইনোকোলজিস্ট ওনার কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন, পরীক্ষা নিরীক্ষার ভিতরে একটা দুইটা অ্যান্টিবডি পজিটিভ পেয়েছেন, অ্যান্টিবডি পজিটিভ পেয়ে কিন্তু আমাদের কাছে পাঠিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে হলো, ওই মহিলা রোগীর প্রশ্ন ছিলেন আমার কাছে যে স্যার আমার তো বাচ্চা নষ্ট হচ্ছে, উনি আমি গেলাম গাইনোকোলজিস্ট বা মহিলা ডাক্তারের কাছে, উনি আমাকে আপনার কাছে কেন পাঠালেন? এই প্রশ্নটা কিন্তু খুব চমৎকার যে উনি আমার কাছে কেন আসবেন। তা আমি ওনাকে বললাম আসলে ওই যে আপনার যে কিছু পরীক্ষা নিরীক্ষা করছেন বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার, সেই বাচ্চা নষ্ট হওয়ার পরীক্ষার ভিতরে ওখানে দুই একটা অ্যান্টিবডি পজিটিভ পেয়েছেন, যে অ্যান্টিবডিগুলোর সাথে কিন্তু আমাদের কিছু বাতরোগের সম্পর্ক আছে এবং সেই বাতরোগগুলো আমাদের চিকিৎসা করার প্রয়োজন আছে কিনা, সাথে সাথে আপনার পরবর্তী গর্ভ অবস্থায় গেলে আপনাকে আপনার চিকিৎসার ব্যাপারে আমরা কোনো ধরনের সাহায্য বা হেল্প করতে পারবো কিনা, সেই ব্যাপারটা জানার জন্যই কিন্তু ওই উক্ত গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান আমার কাছে আপনাকে পাঠিয়েছেন। তখন উনি জিনিসটা কিছুটা আশ্বস্ত হলেন। আশ্বস্ত হওয়ার প্রেক্ষিতে তখন আমাকে বললেন স্যার এখন আমার করণীয় কি? আমি বললাম আপনার কিছু অ্যান্টিবডি উনি পজিটিভ পেয়েছেন ঠিকই, এছাড়াও আরও কিছু অ্যান্টিবডি আছে। তার ভিতরে একটা অ্যান্টিবডি আমরা খুব কমনলি বলি, সেটা বলি অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি। অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম নামে একটা রোগ আছে, যেই রোগের কারণেও কিন্তু কারো কারো ক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে।